নূহ আলাইহিওয়াসাল্লামের মৃত্যুর পর তার সন্তানেরা সারা দুনিয়াতে ছড়িয়ে পড়তে শুরু করল। তারা তাদের সন্তানদের বলতো যে তারা কতটা ভাগ্যবান ছিল, যেহেতু তারা নূহ আলাইহিওয়াসাল্লামের সাথে তার নৌকায় রক্ষা পেয়েছিল। নূহ আলাইহিওয়াসাল্লামের চারটি সন্তান ছিল। তাদের মধ্যে একজন কান, যে অবিশ্বাস করেছিল, সে মহাপ্লাবনে ধ্বংস হয়ে গিয়েছিল। এবং নূহ আলাইহিওয়াসাল্লামের তিনটি সন্তান বেঁচে ছিল। তাদের নাম হল সাম, হাম এবং ইয়াফেত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেই সময় নূহ আলাইহিসসালামের সন্তান বাদে সকলকে বন্ধ্যা করে দিয়েছিলেন। তাই মানবজাতির বাকি সব প্রজন্ম নূহ আলাইহিসসালামের এই তিনজন সন্তানের থেকেই এসেছে। সাম থেকে আরব এবং ইসরায়েলিরা এসেছে, হাম থেকে বেশিরভাগ আফ্রিকানরা এসেছে এবং ইয়াফেত থেকে রুশ এবং চীনের মানুষের উৎপত্তি হয়েছে। অতঃপর সাম, হাম এবং ইয়াফেতের সন্তানরা পৃথিবী জুড়ে ছড়িয়ে পড়তে শুরু করে এবং তারা সকলেই মুমিন ছিল। বিশেষ করে সাম এর সন্তানের মধ্যে থেকে আদ গোত্রের উৎপত্তি। নূহ আলাইহিসসালাম বন্যার পরে সিরিয়া এবং তুরস্কের দক্ষিণ অংশে বসতি স্থাপন করেন। সামের সন্তানেরা সে অঞ্চল থেকে ছড়িয়ে পড়ে। নূহ আলাইহিসসালাম থেকে শুরু করে আদ পর্যন্ত সবাই আল্লাহর ইবাদতকারী ছিলেন। প্রতিমা বা মূর্তি পূজা নামক কোনো ধারণাই ছিল না। কিন্তু ইবলিস তার শয়তানি শুরু করে। তাদেরকে মূর্তি এবং প্রতিমা তৈরিতে প্ররোচিত করে যাতে তারা এগুলো পূজা করতে পারে। এভাবেই আদ জাতির মধ্যে আবারও মূর্তি পূজা শুরু হয়। তাই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতিকে সঠিক পথে ফিরিয়ে আনার জন্য হুদ আলাইহিসসালামকে প্রেরণ করেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ গোত্রকে প্রচুর ধন সম্পদ এবং শারীরিক শক্তি ও ক্ষমতা প্রদান করেছিলেন, কিন্তু তাও তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে মূর্তি পূজা শুরু করেছিল। তারা পাথর দিয়ে মূর্তি তৈরি করত এবং সেগুলোর পূজা করত। আদ জাতির লোকেরা শারীরিক গঠনে অনেক বড় ছিল। তারা উচ্চতায় বড় এবং বিশাল আকৃতির ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেন যে
بعد قوم نوح وزادكم في الخلق بسطة فاذكروا آلاء الله لعلكم تفلحون.
এই মানুষদের আকার নূহ আলাইহিসসালামের লোকেদের চেয়ে বড় ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে আরও শক্তিশালী করে তৈরি করেছিলেন এবং তাদেরকে বাগান ও সম্পদ দিয়ে পুরস্কৃত করেছিলেন। এটি ওমান এবং ইয়ামেনের মধ্যে হারমাউথ এর কাছাকাছি একটি স্থানে অবস্থিত। এটি ছিল আরব উপদ্বীপের দক্ষিণ অঞ্চল। তারা ছিল প্রথম বিশুদ্ধ আরব। আদ জাতি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছ থেকে প্রাপ্ত ধন সম্পদ এবং শক্তির কারণে অত্যন্ত খুশি এবং অহংকারী হয়ে পড়েছিল। তারা সর্বদা অত্যাধিক ভোগ বিলাসে লিপ্ত ছিল। তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ভুলে গিয়ে মূর্তি পূজায় মত্ত হয়ে পড়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেন যে
إرم ذات العماد.
التي لم يخلق مثلها في البلاد.
তারা ছিল খুঁটির মতো দীর্ঘ, যাদের মতো করে পৃথিবীতে আগে কাউকে সৃষ্টি করা হয়নি। তারা বিশাল এবং উঁচু বাড়ি নির্মাণ করত, কারণ তারা নিজেরাও বড় ছিল। তাদের উচ্চতার জন্য তাদের বাড়িগুলোর ছাদও উঁচু হতো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরও বলেন,
وإلى عاد أخاهم هودا.
আর আদ জাতির প্রতি তাদের ভাই হুদকে পাঠিয়েছিলাম। এখানে ভাই বলা হয়েছে কারণ তিনি তাদের মধ্যেই একজন ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রায় সর্বদাই নবীগণকে তাদের জাতির মধ্যে থেকেই নির্বাচিত করতেন, যাতে তারা বলতে না পারে এই ব্যক্তি বহিরাগত, একজন বিদেশি বা অচেনা ব্যক্তি। আদ জাতির লোকেরা হুদ আলাইহিস সালাম সম্পর্কে জানত এবং তিনি যখন বড় হলেন তখন তিনি আল্লাহর পক্ষ থেকে সতর্ককারী হিসেবে আসেন। তিনি সর্বদা সত্যবাদী, সৎ এবং সমস্ত ভালো গুণের অধিকারী হিসেবে পরিচিত ছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন,
قال يا قوم اعبدوا الله ما لكم من إله غيره أفلا تتقون.
হুদ আলাইহিস সালাম তার জাতির কাছে গেলেন এবং বললেন, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর ইবাদত করো, তোমাদের কোনো মাবুদ নেই আল্লাহ ছাড়া, তোমরা কি আল্লাহকে ভয় করবে না? কিন্তু আদ জাতির লোকেরা হুদ আলাইহিস সালাম এবং আল্লাহকে উপহাস করতে শুরু করল। হুদ আলাইহিস সালামের সম্প্রদায়ের মধ্যে যারা অবিশ্বাস করেছিল তাদের প্রধানরা বলল, হে হুদ, নিশ্চয়ই আমরা তোমার মধ্যে নির্বুদ্ধিতা দেখতে পাচ্ছি এবং অবশ্যই তোমাকে মিথ্যাবাদীদের মধ্যে গণ্য করি। তারা ধনী ছিল। তারা বলল, আমরা যা ইচ্ছা তাই করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, তারা এই বিস্ময়ে পড়েছিল যে কিভাবে একজন মানুষ আমাদের কাছে আসতে পারে। আল্লাহ যদি বার্তাবাহক পাঠাতে চান, তিনি একজন ফেরেশতা পাঠাতে পারতেন, কেন একজন মানুষকে পাঠিয়েছেন? হুদ আলাইহিস সালামের সম্প্রদায়ের লোকেরা হুদ আলাইহিস সালামের সাথে প্রচুর তর্ক করত এবং সবসময় তারা নিজের লোকেদের কাছে ফিরে যেত এবং বলতো, আমরা হুদকে এরকম যুক্তি দিয়েছি, আমরা হুদকে ওই যুক্তি দিয়েছি এবং হুদ আমাদের কোনো উত্তরই দিতে পারে নাই। তারা হুদ আলাইহিস সালামের কাছে গেল এবং আরও প্রশ্ন করল, হে হুদ, তোমার রব কি আমাদের এই প্রতিশ্রুতি দেয় যে যখন আমরা মারা যাব এবং ধূলিকণা ও হাড়ে পরিণত হব তখন আমাদের জীবিত করে তোলা হবে? এটা অসম্ভব। আমাদের এই দুনিয়ার জীবনের বাইরে কিছুই নেই। তারা হুদ আলাইহিস সালামকে পাগল এবং উন্মাদ হিসাবে আখ্যায়িত করতে শুরু করল। তারা বলল, আমাদের কিছু দেবতা তোমার ওপর ক্ষতি আরোপ করেছে। এই ঘটনাটি কোরআনে উল্লেখ রয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে উল্লেখ করেন,
إن نقول إلا اعتراك بعض آلهتنا بسوء.
হুদ আলাইহিসসালামের লোকজন হুদ আলাইহিসসালামকে বলল, আমরা তোমাকে কিছুই বলছি না, শুধু আমাদের কিছু দেবতা এই লোকটিকে পাগল করে দিয়েছে, কারণ সে আমাদের দেবতাদের বিরুদ্ধে গিয়েছে। সুতরাং দেবতারা তার উপর রাগ করেছে এবং তাকে একটি মানসিক রোগে আক্রান্ত করেছে। সে একজন মানসিক রোগী। তারা এইসব উল্টাপাল্টা কথা হুদ আলাইহিসসালামের বিরুদ্ধে ছড়াতে শুরু করল। তাদের এইসব গুজব রটানোর পিছনে মূল কারণ ছিল, তারা ভেবেছিল যদি মানুষজন দলে দলে হুদ আলাইহিসসালামকে গ্রহণ করতে শুরু করে তাহলে তাদেরকে হুদ আলাইহিসসালামের সত্যকে গ্রহণ করতে হবে এবং হুদ আলাইহিসসালামের সত্যকে গ্রহণ করলে তাদের ভোগবিলাসী এবং আরাম আয়েশের জীবনযাপন হারাতে হবে। তাই তারা হুদ আলাইহিসসালামের নামে নানান ধরনের গুজব এবং অপপ্রচার রটানো শুরু করল, যাতে কোনো ধরনের মানুষই হুদ আলাইহিসসালামের ওপর বিশ্বাস না আনে। দুনিয়ার ভোগবিলাসের জন্য আখিরাতের জীবনকে ত্যাগ করল এবং দুনিয়ার ভোগবিলাসেই লিপ্ত থেকে গেল। যারা হুদ আলাইহিসসালামের বার্তা শুনত এবং সেই সত্যকে গ্রহণ করত অথবা সত্যের দিকে অগ্রসর হতো, তারা তাদের হত্যা করত এবং যারা অগ্রসর হতে যেত তাদেরকে তারা প্রচণ্ডভাবে হুমকি দিত। তবুও তাদেরকে কেউ কিছুই বলতে পারল না। তারা ছিল সংখ্যাগরিষ্ঠ এবং সমাজে উচ্চ মর্যাদাশীল বংশের লোকেরা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদ জাতির ঘরবাড়ি সম্পর্কে আমাদেরকে জানিয়েছেন,
أتبنون بكل ريع آية تعبثون وتتخذون مصانع لعلكم تخلدون.
তোমরা কি প্রতিটি উঁচু স্থানে প্রাসাদ নির্মাণ করো যেখানে তোমরা বাস করো না, এবং তোমরা কি এমন প্রাসাদ গড়ে তোলো যেন সেখানে চিরকাল বাস করবে? তারা পাহাড়ের উপরে বিশাল প্রাসাদ তৈরি করত যেগুলোতে তারা বাস করত না। এটা কেবলমাত্র পরিচিত ছিল এটা এই লোকটির বাড়ি, ওইটা ওই লোকটির বাড়ি, এই হিসাবে। তাদের এই প্রাসাদগুলি হয় পাহাড়ের ওপর ছিল, নাহলে পাহাড় খোদাই করে বানানো হয়েছিল। তাদের নির্মাণকৃত বাড়িঘরগুলি এ ধরনের প্রকৌশলীর প্রথম উদাহরণ ছিল। এজন্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, তাদের এই আবিষ্কার এবং উন্নত প্রযুক্তির কারণে তারা দুনিয়া শাসন করত এবং তারা মনে করত তারা সারা বিশ্বের শাসক এবং অন্য সকলের থেকে তারাই শ্রেষ্ঠ। তাদের হুদ আলাইহিসসালামের সত্যকে প্রত্যাখ্যান করার মূল কারণ হল, তারা যদি হুদ আলাইহিসসালামের সত্যকে গ্রহণ করত তাহলে তারা যে আলিশান ভোগবিলাসে মেতেছিল সেগুলো করতে পারত না, তারা সকলেই সমান হয়ে যেত এবং তারা যে দুর্বলদের প্রতি অত্যাচার নির্যাতন করত সেগুলিও করতে পারত না। যখন হুদ আলাইহিসসালামের লোকেরা হুদ আলাইহিসসালামকে পাগল এবং উন্মাদ বলে দমায় রাখতে পারল না, তখন তারা হুদ আলাইহিসসালামের বিরুদ্ধে অন্যরকম গুজব রটাতে শুরু করল। তারা বলল, এই লোকটির কিছু অন্তর্নিহিত উদ্দেশ্য রয়েছে, সেজন্য সে এসব করছে, হয়তো সে অর্থ চায়।
তখন হুদ আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার সম্প্রদায়, আমি তোমাদের কাছ থেকে কোনো পুরস্কার চাই না। আমার পুরস্কার শুধুমাত্র আল্লাহর কাছ থেকে, যিনি আমাকে সৃষ্টি করেছেন। তবে কি তোমরা বুঝো না? তখন তার সম্প্রদায়ের লোকেরা হুদ আলাইহি ওয়াসাল্লামকে বলল, তুমি কি আমাদের কাছে এসেছো যেন একমাত্র আমরা আল্লাহর উপাসনা করি এবং আমাদের পূর্বপুরুষরা যাদের উপাসনা করেছিল তাদের উপাসনা ছেড়ে দেই? হুদ আলাইহি ওয়াসাল্লামের লোকেরা হুদ আলাইহি ওয়াসাল্লামের সত্যকে প্রত্যাখ্যান করল। তারা তাদের পূর্বপুরুষদের অজুহাত হিসাবে দেখালো এবং বলল, আমাদের পূর্বপুরুষরা যা করেছে আমরা তাই করব। হুদ আলাইহি ওয়াসাল্লামের দ্বিতীয় পর্বটি শুক্রবার জুম্মার পরে আপলোড দেওয়া হবে। আপনারা যদি আপলোড দেওয়ার সাথে সাথে দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
كل نفس ذائقة الموت كل نفس ذائقة الموت.